এই যে স্ক্রিনে যে মানুষটাকে দেখতেছেন, তিনি বিয়ে করে নিয়ে এসেছে, তার নাম হচ্ছে ইমরান। ইমরান বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছে এবং তিনি যখন বিয়ে করলেন, বিয়ে করার পর তিনি যে বাসর রাতে তার রুমের মধ্যে গেলেন, তার বউয়ের কাছে গেলেন এবং যাওয়ার পরে তার বউ তাকে বলতেছে, তুমি আমার দেহ পাবে কিন্তু মন পাবে না। তখন তার স্বামী তার নতুন বউকে জিজ্ঞেস করলো যে কেন আমি তোমার দেহ পাবো কি মন পাবো না? তখন তার স্ত্রী তাকে বলতেছে যে আমি একজনকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই, তার নাম হচ্ছে নাহিদ হাসান। নাহিদ হাসানকে সে খুব ভালোবাসত। তুমি যদি নাহিদ হাসানকে খুব ভালোবাসতে তাহলে কেন তুমি এই শিক্ষক, মেধাবী শিক্ষক ইমরান, তার এলাকার মানুষ তারা সবাই বলেছে যে মেধাবী একজন শিক্ষক, তাকে বিয়ে করানো হয় ফ্যামিলিগতভাবে এবং তিনি যখন বিয়ে করলেন, বিয়ে করে বাড়িতে আনলেন, সব কিছুই ভালো ছিল, সব কিছুই কিন্তু সব ভালো ছিল। কিন্তু তারপরেও যখন তিনি বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসলেন এবং আনার পরে যখন তার বউয়ের কাছে গেলেন বাসর রাতে, এবং তখন তিনি জানতে পারেন যে তার স্ত্রী পরকীয়া করে এবং তার স্ত্রী তাকে বলতেছে তুমি আমার দেহ পাবে মন পাবে না। এক পর্যায়ে তাদের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হয় এবং ঝামেলা সৃষ্টি হওয়াতেই তাদের মধ্যে মারামারিও হয়, স্বামী স্ত্রী মারামারি করে এবং তার স্ত্রী ইমরানকে তার পিত্তথলিতে লাথি মেরেছিল, মানে ভয়ঙ্কর অবস্থা। তো তারপরে এই শিক্ষক হাসপাতালে প্রায় সাত দিন যাবৎ সেখানে ভর্তি আছে এবং ভর্তি থাকা অবস্থায় তার স্ত্রী যখন তার বাবার বাড়িতে যায় এবং তার বাবার বাড়িতে গিয়ে সেই নতুন বউ তার বাবা মাকে বলতেছে যে আমার স্বামী হচ্ছে একজন পাগল, তার সাথে সংসার করা যাবে না। কিন্তু এদিকে কিন্তু তার স্বামীকে তিনি নির্যাতন করে হাসপাতালে গেছে তার স্বামী। বর্তমান আমরা দেখতেছি বিভিন্ন শরীর জায়গায় তার শরীরে আঘাত আছে। এই আঘাতগুলো তো এমনি এমনি হয় নাই, এখানে অবশ্যই মারামারি হয়েছে, তার স্ত্রী অবশ্যই তার স্বামীর গায়ে হাত দিয়েছে। কেউ কিন্তু ইচ্ছা করে তার নিজের গায়ে নিজে কিন্তু কখনো আঘাত করবে না। এই ঘটনাটি ঘটে গেছে লালমনিরহাটের সাপটি বাড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে এবং ঘটনাটি দেখার পর আমি আসলে অবাক হয়ে গেলাম যে একজন নতুন বউ তিনি স্বামীর বাড়িতে এসেছে এবং তার যেদিন বাসর রাত, সেই বাসর রাতে তার স্বামীকে বলতেছে যে তুমি দেহ পাবে মন পাবে না, কারণ আমি একজনকে ভালোবাসি। সেই ভালোবাসার মানুষটি হচ্ছে নাহিদ হাসান। এই নাহিদ হাসান তার বিয়ে করা যে স্বামী আছে ইমরান, তিনি কিন্তু হচ্ছেন একজন শিক্ষক, মেধাবী শিক্ষক। তার এলাকার মানুষই বলেছে তিনি অনলাইনে অনেক ছাত্রছাত্রীদের লেখাপড়া শেখায়, তিনি কিন্তু অনেক মেধাবী। তিনি বিয়ে করতে চাচ্ছিল না, কিন্তু তার ফ্যামিলি তাকে বিয়ে করাইছে যে মেয়ের বাবা প্রবাসী, ভালো একটা ফ্যামিলি, তুমি বিয়ে করো। কিন্তু সেই শিক্ষক বিয়ে করতে রাজি হয়েছে এবং বিয়ে করার পর তিনি গেল কোথায়? হাসপাতালে। হাসপাতালে গেল। আপনারাই দেখেন, সে বিয়ে করে হাসপাতালে গেছে এবং হাসপাতালে যাওয়াতেই তার বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ। তার নতুন বউয়ের প্রেমিক হচ্ছে নাহিদ হাসান। এই নাহিদ হাসান বিভিন্নভাবে ইমরানকে থ্রেট দিচ্ছে, তুমি যদি আমার প্রেমিকাকে ডিভোর্স না দাও, তুমি যদি ডিভোর্স না দাও তোমার অবস্থা কিন্তু খারাপ হবে। এবং নাহিদ একথা বলতেছে বলতেছে নাহিদের যে বন্ধুবান্ধব আছে তারাও কিন্তু ইমরানকে ভয়ভীতি দেখাচ্ছে যে তুমি যদি আমাদের আমাদের বন্ধুর বউকে ডিভোর্স না দাও তাহলে কিন্তু তোমাকে আমরা শেষ করে দেব।